নমস্কার বন্ধুরা, সন্ধ্যার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম আর শুভ সকাল বন্ধুরা। আজ কোনো মুড়ির ভিলে মানে মুড়ির মিলেতে কাজের ভিডিও নয়, আজ সকাল সকাল একটা খুবই সিম্পল ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। তোমাদেরকে বলেছিলাম যে আমাদের ঘরের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু দেখো কতটা হয়েছে তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখালাম যে আমাদের রড ফট কাটা হচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর মালপত্র এখানে কালি হয়ে রয়েছে। ওই যে ইটের ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত কোনোটাই খালি নেই। আর কতটা পরিস্থিতি খারাপ হয়ে গেল তোমরা নিজেরাই দেখো। এদিক
যাই হোক, তোমাদের এখন আমরা দেখাবো আরও কিছু ভিডিও, সেই ভিডিওগুলোর মারফতে তোমাদের সব কিছুই দেখাবো, কথা বলতে বলতে তোমাদের সব কিছুই দেখাবো। তো এখন সকাল সকাল আমি নিজেই বাজার করে এনেছি, তোমাদের দিদিভাই এখন ব্যাগ থেকে ঢালবে। তো কি কি বাজার করে আনা হয়েছে সেগুলোই তোমাদেরকে সম্পূর্ণ সব দেখাবো। তোমাদের দিদিভাই এখন প্যাকেট থেকে নামাচ্ছে, সেগুলো দেখা যাক কি কি আছে।
দেখো
এগুলো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই এটা কি, এটা হলো কাঁটা বেগুন। তো কালকেরে বাজারে গিয়েছিলাম, তো কাঁটা বেগুন নিয়ে এসেছি।
কাঁটাগুলো
তো কারণ হচ্ছে কি আমরা সময়ও তো পাই না, যে মুড়ির কারখানায় কাজ করতে করতে তোমরা নিশ্চয়ই দেখো যে আমরা কতটাই পরিশ্রম করি। তো যাই হোক, পরিশ্রম না করলে কিছুই পাওয়া যায় না, সফলতাও হওয়া যায় না। আর সাথে সাথে তো বাজার, আমাদের এখানে বাজার ছিল 1.5 কিলোমিটার দূরে বাজার। বাজারে গিয়ে কি কি নিয়ে এসেছি সম্পূর্ণ তোমাদের দিদিভাই এখন প্যাকেট থেকে নামাচ্ছে আর দেখাবে।
আর তোমাদেরকে দেখাচ্ছি।
আর মিস্ত্রিরা দুদিন আগেই এসেছিলো, যে পরপর 2.5 দিন 3 দিন মতন কাজ করেছিল, যে কলমগুলো ঢালা হয়েছিল সেগুলোও দেখাবো। তো এখন বাজারগুলো দেখে নিয়ে তোমাদের সম্পূর্ণ দেখাবো কি কি বিল্লার্স দোকান থেকে মালপত্র এসেছে। তো 1 কেজি পেঁয়াজ নিয়েছি, এখন পুরাতন পেঁয়াজ 45 টাকা কেজি নিয়েছে। সদনা খাড়া, সদনা যে খাড়াটা সেটা হলো দেখতে দেখতে তোমার 150 টাকা কেজি নিয়েছে। তো আমি বেশি নিইনি, 250 নিয়েছিলাম। আর কি কি নিয়ে আসা,
এখন সব নতুন নতুন সবজি।
এই
এটা হলো শুটি,
যে দেখতে পাচ্ছ এটা মটরশুঁটি।
দেখতে পাচ্ছি বন্ধুরা, এগুলো এটা মটরশুঁটি। হ্যাঁ, আর আমার ছেলে ঢালছে এটা লেবু।
আমি একটু মটরশুঁটি খাই।
হ্যাঁ তুমি খাও না। লেবু নিয়ে এসছে, কপিচ, এটা শুটি। লেবুটা হচ্ছে কি এখানে থাক। আর এটা দেখো, এটা সদনা, সদনা না নদনা ওই হবে হয়তো।
আর এটা হচ্ছে কি একজন মানে উচ্ছেটা নিয়ে এসছে সবে গাছ থেকে তুলে আর কি। তো আমি পেয়েছি, খুবই সুন্দর লাগছিল।
একদম সুন্দর।
তো 70 টাকা কেজি নিয়েছিল উচ্ছে, তো আমি 600 গ্রাম নিয়েছিলাম বন্ধুরা। তো উচ্ছে যথেষ্ট তেতো, তো ভালো লাগবে আশা করি।
আর এটা দেখো কাঁচা লঙ্কা, এখানে গাড়ি।
আর কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা মরিচ 500 গ্রাম নিয়েছিলাম। তো আমাদের এখানে 500 গ্রাম কাঁচা মরিচ দাম মাত্র 25 টাকা।
আর এটা ঢেঁড়স, ভেন্ডি।
আর এখন ভেন্ডি গাছে থেকে আমাদের এখানে চাষের ভেন্ডি অলরেডি যে বাদার মধ্যে চাষ হয় সেই।
আর একটা দেখো,
আর এটা হলো চায়না কুমড়ো, এর দেখতে খুবই সুন্দর, খেতেও খুবই টেস্টি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের
দেখো বন্ধুরা, আমি পুরো বাজারের মতন এখানে বসে গেছি, জানো মনে হচ্ছে।
কিছু কিছু বাজার আমি নিয়ে এসেছি, তো দেখাতে পারলাম। তো মিস্ত্রিরাও আছে।
আর দেখো আজকে কি রান্না করবো জানো, যে মাছ কিনেছি
আর বাজারে অ্যাকচুয়ালি আমাদের এখানে রাস্তার মধ্যে যে মাছের দোকান যায়, তো আমরা বাজার থেকে মাছ অ্যাকচুয়ালি নেওয়া হয়নি, জানি যে হচ্ছে গিয়ে আমাদের এখান থেকে বাড়িতে মাছ দিয়ে যায়। তো পোনা মাছ আজকে নেওয়া হয়নি, কারণ হচ্ছে পোনা মাছ সেই দোকানদার নিয়ে আসেনি। তো আজকে দেখে দেখে সেই নোনা মাছ আমরা খুব কম খাই নোনা মাছ,
নোনা মাছ খাই না, অল্প খাওয়া হয়
তো ওই জন্য হচ্ছে কি অল্প করে ওই 500 গ্রাম চেলা মাছ নিয়েছিলাম, নোনা চেলা মাছ।
আজকে।
তো যাই হোক, তোমাদের দেখাতে পারলাম। আর কিছু তো আমাদের দেখাবো বন্ধুরা, সেটা হচ্ছে কি কীভাবে আমাদের কাজের কর্মের মানে যে মিস্ত্রিরা লেবাররা আসেনি, কারণ এতটাই এখানে হচ্ছে কি পরিস্থিতি খারাপ হয়েছে, সেই পরিস্থিতিটা ওয়েদারের জন্য দুদিন খুবই বৃষ্টি হয়েছে।
যাই হোক বন্ধুরা, তোমাদেরকে দেখালাম এতটা মানে পরিমাণে আমাদের এখানে জল হয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে বিকালে, যেদিনকে বিকালে বৃষ্টি হয় সেদিনকে হচ্ছে কি এই যে এইগুলো চতুর্দিকে গেঁথে যে কলমটা পড়বে, কত কুইক কাজ করতে হয়েছে তোমরা জানো না, না হলে এই গর্তগুলো সব কাদায় ভরে যেত। অতিরিক্ত বৃষ্টি হয়েছে, ঢালাই মেরে সেই কলমটা দিয়ে, না হলে আমাদের প্রচন্ড হারে সমস্যা হয়ে যেত।
এটা ঢালাইও মারা হয়েছে, অনেকটাই ঢালাই মারা হয়েছে, প্রায় দেখতে দেখতে এক হাঁটু করে প্রায় ঢালাই মারা হয়েছে এর নিচেতে। আর এগুলো
আর কটা কলম তোমাদেরকে অবশ্য দেখাইনি, দেখাবো অনেকটাই।
এখানে খুবই নরম এই মাটিগুলো, কালকের সন্ধ্যা পর্যন্ত প্রায় বৃষ্টি হয়েছে দুদিন পর পর। তো মিস্ত্রি আসেনি, তো আজকের আসার কথা আছে, দেখা যাক। এখন হচ্ছে 8টা বাজতে চলেছে, হয়তো আসলে আসতেও পারে, না আসলে না আসতে পারে।
এবারে হচ্ছে কি এর উপরে টাইপিংটা দেওয়া হবে। মাটিটা তো অনেকটা বৃষ্টি হয়ে তো অনেকটা নরম হয়ে গেছে, অনেকটা ওদিক থেকে ওদিক থেকে পুরো আমাদের যে উঠানটা ছিল তোমাদেরকে দেখানো হয়নি, উঠানটা পুরোটাই গ্যাপ হয়ে গেছে। আর ঘর বাড়ির প্রচন্ড পরিস্থিতি খারাপ হয়ে গেছে এখন বৃষ্টি হয়ে, কতটা বৃষ্টি হয়েছে তোমরা কি বলবো।
তো বন্ধুরা যাই হোক, আরও কিছু সামান্য জিনিস তোমাদেরকে দেখাবো। সেটা হলো কি না, এই রড এনে ফেলেছিল, প্রায় দেখতে দেখতে প্রায় আমি 40,000 টাকা শুধু রডের জন্য জমা দিয়েছিলাম। তো 40,000 টাকার মধ্যে এই পর্যন্ত প্রায় দেখতে দেখতে 30-32 হাজার টাকা রড দিয়ে গেছে, ওই যে কলমে ঢালা হয়ে গেছে কিছু টাকার রড। আর এখানে এখনও এই সব যে রডগুলো পড়ে আছে।
এই রডগুলো। তো এখানে বৃষ্টিও খাচ্ছে, মিস্ত্রি আসতে পারছে না, যাই হোক। তো এখানে রড রয়েছে তোমার মোটা 12 পিসের রড, 12 mm এর রড তোমার রয়েছে প্রায় 15-20 পিস। আর ছোট সরু রড রয়েছে ওরকম প্রায় 10-12 পিস। তো যাই হোক, আর সিমেন্টও অনেক এসেছিলো, 50 বস্তা সিমেন্ট নেওয়া হয়েছিল,
সিমেন্টগুলো থোয়ার জায়গা ছিল না তো, তাই জন্য মুড়ির মিলে থোয়া হয়েছে।
50।
প্রচন্ড বৃষ্টি হয়েছে। আর এইখানটা স্টনসি থাকার অসুবিধা হয়েছে বলে এইখানটাও থোয়া হয়েছে,
এখানে এই টনশিপ নেওয়া হয়েছিল, অনেকটাই টনশিপ নেওয়া হয়েছিল।
এইখানটা।
তো সে হাফের বেশি কাজ হয়ে গেছে, মানে যে ক্যাপগুলো ঢালাই হয়েছিল ওগুলোর মধ্যে ঢালা হয়েছে। আর
আর জানো বন্ধুরা, সব থেকে কালকের থেকে আমাদের এখানটা কারেন্ট নেই, তার জন্য মুড়ি ভাজা কাজটাও অলরেডি আমরা আজকে চালু করতে পারিনি। কিন্তু এতটা কারেন্টের সমস্যা হচ্ছে, কারেন্টের লোকের ফোন করেছে, এসে আজকের আবার সেরে দেবে, সেরে দিলেই কাজটা আমরা আবার স্টার্টিং করব।
তো 50 বস্তা সিমেন্ট নিয়েছিলাম বন্ধুরা, কাজ হয়ে গেছে অনেকটা। আর এখানে এখনও প্রায় 25 বস্তার মতন সিমেন্ট এখানে ভিতরে 25
এসে এখানটা চাপা দিয়েছে, কালকে অতিরিক্ত বৃষ্টি হয়েছে।
যাই হোক, খুলতে হবে না, থাক ওরকম। তো ওখানে সব সিমেন্ট এখানে মানে রাখা আছে। তো যাই হোক, তোমাদের বন্ধুরা ভিডিওটা কিছু দেখাতে পারলাম, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আর তোমাদের এই পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিডিওটা ভালো লাগলে
আর যদি আরও কিছু কিছু মুহূর্ত যখন আমাদের আসবে তোমাদেরকে দেখাবো। তোমরা সবাই এইভাবে থেকো বন্ধুরা, সবাইকে।